প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। রিঅ্যারেঞ্জ আজকের পর্বে আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশের প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তোমরা জানো রিঅ্যারেঞ্জ পরীক্ষার দশটি এলোমেলো বাক্য দেয়া থাকে, সেগুলোকে আমরা অর্থ এবং বিষয়ের ধারাবাহিকতা অনুসারে সাজিয়ে গুছিয়ে লিখি। আজকের রিঅ্যারেঞ্জ পর্বে আমরা যাকে নিয়ে আলোচনা করব তিনি বিশ্ববিখ্যাত একজন ব্যক্তিত্ব, যাকে গ্লোবাল সেলিব্রিটি বলা হয়, NELSON MANDELA। সাতাশ বছরের কারাজীবন এবং পরবর্তীতে বর্ণবাদ বিলোপ করে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার হয়ে তিনি যে নোবেল বিজয়ী হয়েছিলেন সে বিষয়ে একটি প্যাসেজ এখানে দেওয়া হয়েছে। আমরা সেই প্যাসেজটির দিকে চলে যাচ্ছি। এখানে একসাথে তোমাদের স্ক্রিনশট নিয়ে রাখার জন্য আমরা পুরো প্রশ্নটি দিয়েছি, যেখানে দশটি বাক্য একসাথে দেওয়া আছে। এই সেন্টেন্সগুলো গুলোকে আমরা গুছিয়ে লিখব যেন সঠিক অর্থবোধক প্যাসেজ তৈরি হয়। প্রথম যে প্যাসেজটা আমরা নিয়ে আসছি সেটি হলো, While domination in South Africa was a very inhuman practice, দক্ষিণ আফ্রিকায় শাসন বা আধিপত্য যখন ছিল অত্যন্ত অমানবিক প্রথা, সেখানে কৃষ্ণাঙ্গ এবং শ্বেতাঙ্গদের মধ্যে বর্ণবৈষম্য ছিল, অ্যাপার্টাইড ছিল, বর্ণবাদ ছিল এবং এ বিষয়টি যখন অত্যন্ত অমানবিক বা চরমাকার ধারণ করেছিল তখনকার কথা। The black were treated treated cruelly, কৃষ্ণাঙ্গদের সাথে খুব নিষ্ঠুর আচরণ করা হতো সে সময়কার সময়ে। They were denied all basic human rights, তাদেরকে সকল প্রকার মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হয়েছিল। They were denied, তাদেরকে বঞ্চিত করা হয়েছিল, অস্বীকৃতি করা দেওয়া হয়েছিল অল বেসিক হিউম্যান রাইটস, সকল প্রকার মৌলিক অধিকার দিতে। Nelson Mandela, the black leader understood the fact, কৃষ্ণাঙ্গ নেতা NELSON MANDELA বিষয়টি বুঝতে পেরেছিলেন। তাকে সেজন্য icon of peace and reconciliation বলা হয়, শান্তি এবং সম্প্রীতির প্রতীক হিসেবে তাকে বিবেচনা করা হয়, কারণ তিনি এই বর্ণবাদকে বিলোপ করে সেখানে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন। এরপর আমরা যে সেন্টেন্সটি এখানে নিয়ে আসছি অর্থ অনুসারে সেটি হলো, He raised voice against the cruelties of apartheid. He raised his voice, তিনি তার বিরুদ্ধে সোচ্চার হলেন। এই যে ক্রুয়েলিটিস বা নিষ্ঠুরতা শ্বেতাঙ্গদের, সেটার বিরুদ্ধে তিনি সোচ্চার হলেন, যেন অ্যাপার্টাইড বা বর্ণবাদ যেন পৃথিবী থেকে বিদায় নেয় বা এটাকে যেন তিনি নিরোধ করতে পারেন, বিলোপ করতে পারেন। পরবর্তীতে কি ঘটনা ঘটলো, এই যে তিনি সোচ্চার হলেন, বর্ণবাদের বিরুদ্ধে কথা বললেন, তখন কি করা হলো? So he was arrested and sent behind the prison bar. তাই তাকে অ্যারেস্ট করা হলো সরকার কর্তৃক, তাকে প্রিজন বার মানে হলো জেলখানায় তাকে আবদ্ধ করা হলো। প্রায় সাতাশ বছর পর্যন্ত তিনি জেলখানায় আবদ্ধ ছিলেন। তো এখানে after passing nearly three decades he was freed. তাহলে কতদিন তিনি জেলখানায় ছিলেন? প্রায় থ্রি ডিকেডস মানে হলো তিন দশক। এই যে সাতাশ বছর তোমাদেরকে বললাম, সাতাশ বছর পর্যন্ত প্রায় নিয়ার অ্যাবাউট থ্রি ডিকেডস, প্রায় তিন দশক পর্যন্ত তিনি জেলে বন্দি থাকার পর বিশ্ব মানুষের যে তার প্রতি নৈতিক সমর্থন, সেটি নিয়ে তিনি সেখান থেকে মুক্ত হলেন। পরবর্তীতে কী হলো ঘটনা? The white African leader F W de Klerk negotiated the end of racism. শ্বেতাঙ্গ আফ্রিকান নেতা এফ ডাব্লিউ ডি ক্লার্ক বর্ণবাদের অবসান ঘটানোর জন্য আলোচনা করেন নেলসন ম্যান্ডেলার সাথে। অবশ্য তিনি এ বিষয়ে আগে নেলসন ম্যান্ডেলার ম্যান্ডেলার সাথে একমত হয়েছিলেন এবং তার সহায়তা নিয়েই কিন্তু নেলসন ম্যান্ডেলা জেলখানা থেকে মুক্তি লাভ করেছিলেন এবং তার সহায়তায় ইনি বর্ণবাদকে বিরূপ করতে সক্ষম হয়েছিলেন। In nineteen ninety-four, Mandela was elected as the black as the first black president of Africa. উনিশশো চুরানব্বই সালে ম্যান্ডেলা প্রথম কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপতি নির্বাচিত হন। জেলখানা থেকে উনি বের হলেন এবং এফ ডাব্লিউ ডি ক্লার্কের সাথে উনি নেগোসিয়েশন করে বর্ণবাদ বিলোপ করলেন। ফলশ্রুতিতে দক্ষিণ আফ্রিকার মানুষ তাকে প্রেসিডেন্ট নির্বাচিত করে। Finally, he left his public life in in two thousand four and worldly life in two thousand thirteen. অবশেষে তিনি দুই হাজার চার সালে জনজীবন ত্যাগ করেন, অর্থাৎ পলিটিক্যাল লাইফ যে ছিল সেখান থেকে তিনি সরে আসলেন রাজনীতি থেকে, and worldly life in two thousand thirteen, এবং দুই হাজার তেরো সালে তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন। এই ছিল আমাদের রিয়ারেঞ্জের ধারাবাহিক ভাবে লেখা উত্তর। তোমাদেরকে এটা গ্ল্যান্স উত্তরটা একসাথে এখানে দেওয়া হয়েছে, তোমরা ওয়ান টু থ্রি দিয়ে নিচে এভাবে উত্তর লিখতে পারো। তবে এর নিচে তোমরা এভাবে আমি যেভাবে সেন্টেন্সগুলোকে ধারাবাহিকভাবে সাজিয়ে লিখেছি, সময় থাকলে তোমরা এভাবে সাজিয়ে পরীক্ষায় লিখবে। এবং দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষার্থী তাদের জন্য এই রিয়ারেঞ্জটি খুবই ইম্পর্টেন্ট। মোরওভার নেলসন ম্যান্ডেলার যে প্যাসেজটি তোমাদের বইতে রয়েছে সে প্যাসেজটি তোমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। আমাদের চ্যানেল থেকে তোমাদের আজকে একটা ডিক্লার দিচ্ছি, আমরা একুশে ফেব্রুয়ারি থেকে যারা পঁচিশ ব্যাচের পরীক্ষার্থী তাদের জন্য আইসিটির একটি ব্যাচ স্টার্ট করব, পূর্ণাঙ্গ কোর্স সেখানে থাকবে। তোমরা আমাদের চ্যানেলে যোগাযোগ করে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কোর্সে এনরোল করতে পারো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।